বড় কোনো দুর্ঘটনা ঘটলে আসলে ক্যাপাবল না এখানকার ফায়ার ফাইটার, এরকম কিনা?
আচ্ছা, হ্যাঁ,
স্যার, ফায়ার ব্রিগেডের সঙ্গে পনেরো মিনিটের টাইম গ্যাপের বিষয়টা আমার প্রশ্ন ছিল যে পনেরো মিনিট দেরিতে ওরা খবর পেয়েছে, ওরা খবর পেয়েছে চোদ্দটা তিরিশে,
সেটা আমাকে চেক করতে হবে। ফার্স্টে আপনার কথাটা বলি যে আহ, আপনার প্রশ্ন ছিল যে এই এতগুলো ভেহিকেল আছে, তারপর আগুন নিভাতে পারলো না, তাই না?
এটা কেন?
না, আমাদের আমাদের এই বিমানবন্দরটা আসলে যে ফায়ার ফাইটার রয়েছে, যে স্টেশন রয়েছে, তারা আসলে ক্যাপাবল কিনা? আশপাশ থেকে সব প্রায় ছত্রিশটার মতো ইউনিট আসতে হলো, তাহলে কি আপনাদের সক্ষমতা কি বাড়াতে হবে বা সক্ষমতা ছিল না?
সক্ষমতা বাড়াতে হবে ডেফিনেটলি, বা সক্ষমতা ছিল না সেটা বলবো না। আমি আবার বলছি, যারা ওইখানে ছিলেন তারা দেখবেন আগুনটা কীরকম ছিল। এইখানে কার্গো টার্মিনালের ভিতরে যে মালপত্রগুলো ছিল মেইনলি হচ্ছে আপনার বেশ দাহ্য, garments related, sixty to seventy percent import cargo garments অর্থাৎ দাহ্য পদার্থ রিলেটেড। সুতরাং আগুনটা যেভাবে গিয়েছিল, আমি চল্লিশটা বলছি না, চল্লিশটার অধিক সংখ্যাটা আমি শুনেছি সাতচল্লিশ, বাট আমাকে আবার হিসাব করতে হবে। সাতচল্লিশ বললে আমি স্পেসিফিক হয়ে যাবো, সেজন্য বলছি না, চল্লিশের অধিক বলছি। চল্লিশ অধিক ছিল, বাট আগুনটা যে পরিমাণে ছিল, যারা ছিলেন তারা দেখেছেন, সেইটা সাফিসিয়েন্ট ছিল না, অত সেটা যে আপনার আগুনটাই করতে পারেন। বিশেষত যে এই দাহ্য পদার্থের ব্যাপার, এই এই ইম্পোর্ট কার্গোর যে গার্মেন্টস রিলেটেড ম্যাটেরিয়ালগুলো বেশ দাহ্য, সেই সেই সংখ্যা সেই হিসাবে। আর যদি বলেন আপনার ক্যাপাবিলিটি বাড়াতে হবে, ডেফিনেটলি ক্যাপাবিলিটি বাড়ানোর সুযোগ সব জায়গাতে আছে, সেটা আমি বলবো।
মাননীয় চেয়ারম্যান মাননীয় চেয়ারম্যান আমি একটা প্রশ্ন করছি, সেটি হচ্ছে যে বিমানের যে
কোশ্চেন হচ্ছে এখানে আস্তে।
বিমানের যে তদন্ত কমিটি করা হয়েছে তার যে প্রধান ক্যাপ্টেন এনাম, উনি বলেছেন যে স্কাই ক্যাপিটাল এয়ারলাইন্স এবং যে আপনি বলেছেন যে আগুনের সূত্রপাত যেখান থেকে হয়েছে ইম্পোর্টেড কুরিয়ার সার্ভিস, সেখানে যে ফায়ার প্রোটেকশন এবং ডিটেকশনের যে প্রসিডিউর আছে সেগুলো প্রপার।